দিদি, আমি 2-3 দিন ধরে কিছু খাইনি, আমাকে 10-20 টাকা একটু দেবেন?
10-20 টাকা হলেই খাওয়া হয়ে যাবে তোর?
হ্যাঁ, 10-20 টাকা হলেই হবে।
তাহলে চ আমার সাথে। বাড়িতে কেউ আছেন?
হ্যাঁ, আছি।
এই যে একটা গরিব মানুষ কিছু খেতে পারছে না, একে একটু সাহায্য করুন না।
ঠিক আছে, দাঁড়ান, আমি আনছি।
আরে 10 টাকা দিচ্ছেন, গরিব মানুষ, 10 টাকা আজকাল কি হয়?
10 টাকাই তো আমার কাছে ছিল, আমাদের লোকটার থেকে চেয়ে দিলাম।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ দিদি। বাড়িতে কেউ আছেন?
হ্যাঁ, কি হয়েছে?
গরিব মানুষ কিছু সাহায্য চাইছে, একটু কিছু দিয়ে সাহায্য করুন না। ঠিক আছে। বাড়িতে কেউ আছেন?
হ্যাঁ আছি।
গরিব মানুষ একটু সাহায্য চাইছে, কিছু সাহায্য করুন না।
আমার কাছে তো এখন পয়সা নেই, আমার কাছে মনে হয় 10 টাকা আছে, এই নিন।
10 টাকা আজকাল কি হয়, একটু বেশি করে কিছু দাও না। তুমি তো ভালোই কাজ করো, তোমাকে তো আমি চিনি।
ঠিক আছে, আমি দাঁড়াও, আমি এনে দিচ্ছি, এই নিন।
ঠিক আছে, ধন্যবাদ।
ধন্যবাদ।
দাঁড়াও, কত হলো দেখি। এনে তো 10 টাকা।
মাত্র 10 টাকা? তুমি যে এতগুলো টাকা পেলে, মাত্র 10 টাকা দিচ্ছ?
তুই তো 10-20 টাকাই চেয়েছিলিস খাওয়ার জন্যে। আচ্ছা এনে আরো 10 টাকা, যা এবার। এই 20 টাকাই তোর জন্য অনেক, এইটাই তোর পেট ভরে যাবে, যা চলে যা।
No, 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 no.